Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে। এখানে সিলেট জেলা মহিলা দলের আয়োজনে এই যে মাগুরায় তৃতীয় শ্রেণীর ছাত্রী আসিয়ার উপর যে পাশবিক নির্যাতন হয়েছিল, সেই নির্যাতনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই সিলেট এই জেলা মহিলা দলের পক্ষ থেকে মানববন্ধন শুরু হয়েছে। এই মানববন্ধনে এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক এমপি এম ইলিয়াস আলীর স্ত্রী এই আছেন এখানে। আমরা দেখছি যে এখানে মহিলা দলের অন্যান্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমরা
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সিলেট জেলা মহিলা দলের সাবেক যুগ্ম সম্পাদক ও সাবেক কাউন্সিলর জুবাইর আলী বাবলি।
সংগ্রামী বন্ধুরা, এবং আজকে আমাদের জেলার বিএনপির চেয়ারপারসন আমাদের শ্রদ্ধেয় ভাবি তাসলিমা আক্তার লুনা আপা, প্রধান চেয়ারপারসনের উপদেষ্টা, আজকে উনি আমাদের মাঝে আগত। এবং আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে সবাই সম্মিলিত হয়েছি, আমরা একটা ধর্ষণের শিশুটিকে ধর্ষণ করার জন্য যে এই বিরোধিতা, এবং আমরা চাই এই ধর্ষণের যাতে শাস্তি হয়, আমরা শাস্তির দাবিতে তো এখানে সবাই সম্মিলিত হয়েছি। কারণ এভাবে যুগ যুগ ধরে ধর্ষণ হবে, নিপীড়িত হবে, নির্যাতিত হবে নারীরা। নারীরা কেন এত অবহেলিত থাকবে? নারীরা সমাজে বৈষম্যতা দূর থাকবে, নারীরা সমান হয়ে কাজ করবে, এইটাই আমাদের এর অঙ্গীকার এবং আমরা প্রত্যাশিত। আমাদের ভাবি আমাদেরকে উপদেশ দেবেন এবং আমাদের জনগণের উদ্দেশ্যে কিছু বলবেন। আমি এই বলে শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ আপনাকে।
ইয়া মালিক।
ভাই, দুইজনে ধরিলেন, বাকি সবে ক্যামেরা ধরিলেন। দুইজনে ধরিলেন সব।
শেষ নি, সব রেডি নি?
মাইক্রোফোন সব দিয়া একটু পিছনে সরি আমরা। মাইক্রোফোন দিয়া আমরা পিছনে সরি একটু। আমরা একটু পিছনে যাই সবাই।
আমি করে দিতাম প্রশ্ন। আমি করবানি?
পাইছেন নি সবে ক্যামেরা?
আজকে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে আপনারা মানববন্ধন করছেন আসিয়ার উপর যে নির্যাতন করা হয়েছে এর প্রতিবাদে। আপনি আজকে এই মানববন্ধন থেকে তত্ত্বাবধায়ক সরকারকে আপনি কি বার্তা দিতে চান, কি বলতে চান?
আমি আসলে নারী ধর্ষণ বা শিশু ধর্ষণের ঘটনা দীর্ঘদিন ধরে আমাদের বাংলাদেশের একটা প্রচলিত মানে নিয়মের মতো হয়ে গেছে আর কি। তো এটা এখন এত পরিমাণ বেড়ে গেছে। বাড়ার কারণ হচ্ছে যে আপনার আসলে বিচার হয় না, সুষ্ঠুভাবে বিচার হয় না। দেখা যায় যে যারা অপরাধী থাকে তারা আইনের ফাঁক ফোকর দিয়ে অথবা কোনো প্রভাবশালী মহলের ছত্রছায়ায় তারা আসলে বেরিয়ে আসে, তো এদের বিচার হয় না। তো আমরা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা বাংলাদেশে ফ্যাসিস্ট সরকারকে মুক্ত করতে পেরেছি। আমাদের এই বর্তমানে আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে আমাদের যে বর্তমান যে মানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চাওয়া যে সমাজের কোনো বৈষম্য থাকবে না, সেখানে নারী পুরুষের কোনো বৈষম্য থাকবে না। কিন্তু আমরা কথাই বলি, নারী অগ্রগতির কথা বলছি, আমরা নারী উন্নয়নের কথা বলছি, তারপরে নারীদের অংশগ্রহণের কথা বলছি বিভিন্ন জায়গায়। কিন্তু আমাদের আসলে এই যে আগের যে মন মানসিকতায় যে মানুষের নারীদের প্রতি, নারী গৃহকর্মীদের প্রতি অত্যাচার অথবা এই যে ধর্ষণ, বিশেষ করে ধর্ষণ এবং শিশু ধর্ষণ একটা জঘন্যতম অপরাধ, ঘৃণ্য অপরাধ। এই ধরনের অপরাধ এত দৃষ্টান্তমূলক শাস্তি তার হওয়া উচিত এবং খুব দ্রুতই, এবং যাতে কোনো অবস্থাতে সে আইনের ফাঁক ফোকর দিয়ে বের হয়ে না যেতে পারে এবং খুব দ্রুত সময়ে এটা উপস্থিত একটা সিদ্ধান্তের মাধ্যমে এটার জন্য এমন আইন করা হোক যাতে এটা মানে অন্ততপক্ষে 15-20 দিন বা বড় জোর এক মাসের মধ্যে শাস্তি নিশ্চিত হয়, যাতে সে ধরনের যদি দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা হয় কয়েক জায়গায়, তাহলে আমি মনে হয় যে এ ধরনের অপরাধ কমে আসবে।
ধন্যবাদ।
আচ্ছা, সবগুলো মাইক্রোফোনগুলো লইলেন আমরা।
দর্শক, আমরা শুনছিলাম এই আজকের প্রধান অতিথির কথা। আপনারা যারা দেখছেন, আমরা একটু বলে রাখি আপনাদেরকে যে এই যে মাগুরায় যে তৃতীয় শ্রেণীর ছাত্রী আসিয়ার উপর যে নির্যাতনটা হয়েছে, সেই নির্যাতনকারীর যে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সিলেট জেলা মহিলা দলের পক্ষ থেকে আজকে এই মানববন্ধন শুরু হয়েছে। মানববন্ধনে আমরা দেখছি যে এখানে অনেকেই উপস্থিত আছেন। সিলেট
প্রিয় সিলেটবাসী, আপনারা জানেন, গত কয়েকদিন আগে মাগুরা জেলার ছোট্ট 8 বছরের শিশু আসিয়া, যে কিনা মাত্র তৃতীয় শ্রেণীতে পড়তো, সেই ছোট্ট মেয়েকে সে তার বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিল। সেখানে গিয়ে সে তার দুলাভাই, তার দুলাভাইয়ের বাবা এবং দুলাভাইয়ের বড় ভাইয়ের কাছ থেকে যে পাশবিকতার নির্মম শিকার হয়েছিল, আমরা সেই আসিয়ার জন্য প্রতিবাদ স্বরূপ আজকে এখানে মানববন্ধনে দাঁড়িয়েছি। আজকে বাংলাদেশে, সারা বাংলাদেশে মহিলা দল কর্তৃক আয়োজিত এই আসিয়ার জন্য অভিযুক্তকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সারা বাংলাদেশে আমরা মানববন্ধন এবং র্যালি করছি। এই অভিযুক্তকারী দুলাভাই, তার বাবা এবং তার বড় ভাইকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং আমরা আমাদের ছোট্ট কন্যা সন্তানদেরকে নিয়ে নিরাপদে রাস্তায় হাঁটতে পারি, আমার নিজের ঘরে আমি নিজে থাকতে পারি, আমার নিজের আত্মীয় স্বজনের কাছে যেন আমি নিরাপদে থাকতে পারি, সেজন্য এখনই দরকার এই অভিযুক্তকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করা।
তো দর্শক, আমরা এই মানববন্ধন এতক্ষণ আমরা দেখালাম। আমরা আমাদের এই প্রতিবেদনটি এখন শেষ করব। আমরা অন্যান্য প্রতিবেদন যখন আমরা করব, আপনারা সবাই আমাদের সহযোগিতা করবেন, আমাদেরকে
আমরা দাবি জানাচ্ছি মাত্র কিছুদিনের মধ্যেই যেন এই অন্তর্বর্তীকালীন সরকার এই অভিযুক্তকারীদেরকে ফাঁসি কাস্টে ঝুলাক।
শেয়ার দেবেন, লাইক দেবেন এবং অন্যায়ের বিরুদ্ধে যে যার অবস্থান থেকে সবাই প্রতিবাদ দেবেন, সেই আশা, সে প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি।
ওনারা যদি এদেরকে ফাঁসি কাস্টে না ঝুলান, এই যে কিছু পুরুষরা যাদের লালসা চরিতার্থ করার জন্য একটা ছোট্ট বাচ্চাকেও তারা ছাড় দেয় না, তারা ভবিষ্যতে যাতে এরকম আর কাজ না করতে পারে সেই জন্য তাদের দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাচ্ছি।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।
এবং তাদের সবার হচ্ছে যে তাদেরকে ফাঁসি দেওয়া হোক। এই ফাঁসি দিলে তারা ভবিষ্যতে ভয় পাবে, কোনো নারী বা কোনো কন্যা সন্তানের দিকে হাত বাড়াতে তারা ভয় পাবে, তারা এরকম আর করবে না। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি দাবি জানাচ্ছি, আপনারা দেশ চালাচ্ছেন ভালো কথা, কিন্তু দেশের এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনারা নির্বাচন দিন, একটা রাজনৈতিক দলকে সরকার গঠন করতে দিন। যদি নির্বাচন না দিন, যদি দেরি করেন, তাহলে এই অস্থিতিশীল পরিস্থিতি সারা বাংলাদেশে বিরাজমান থাকবে। আপনারা।